এজন্য ভাইয়েরা আমার, অলিদের চোখের পাওয়ার আছে, হাতের পাওয়ার আছে, মুখের পাওয়ার আছে। অলিরা মুখ থেকে যা বলে আল্লাহ সেটা মঞ্জুর করেন, কবুল করেন। আবার হাত দিয়ে যদি কোনো কিছু ওনারা যদি সার্টিফাই করে দেন, লিখে দেন, আল্লাহ পাক সেটাও কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। সময় যেহেতু সংক্ষিপ্ত, মুখতাসার বলতে হবে। জমানার মধ্যে আল্লাহর অলি ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন বিখ্যাত অলি ছিলেন, বসরায় বসবাস করতেন বিধায় তাকে বসরি বলা হতো, হাসান বসরি। ওনার জমানায় একজন অগ্নি পূজারক ছিল, আগুনের পূজা করত, নাম ছিল শামাউন। কারামত কাশফ কেতাবের মধ্যে আসছে, নাম ছিল শামাউন। 70 বছর পর্যন্ত আগুনের পূজা করছে। এক পর্যায়ে উনি খুব অসুস্থ হয়ে পড়লেন, একেবারে মুমূর্ষু বিছনায় পড়ে গেলেন, একদম অন্তিমকাল, শেষ অবস্থা, বিছনায় পড়ে গেছেন। যদিও উনি ইহুদি বা অগ্নিপূজরক, কিন্তু তারপরে উনি তো মানুষ, ঠিক কিনা বলেন? উনি তো মানুষ। এজন্য আল্লাহর ওলি হাসান বসরি চিন্তা করলেন, উনি মুসলিম না, কিন্তু মানুষ তো। উনি কিছু ফলমূল নিয়ে উনি দেখতে গেলেন ওই বেচারারে। বললেন, ভাই, কি অবস্থা তোমার? কয়, আমার তো এই অবস্থা, একদম অন্তিমকাল, শেষ অবস্থা, আমি খুবই অসুস্থ। কয়, আসলে তুমি তাহলে যাকে দেবতা মানো, যার পূজা করলে এত বছর, তার কাছে সাহায্য চাও, তার কাছে কি চাও? সাহায্য চাও। আমি যদি এরকম অসুস্থ হতাম, তাহলে আমি আমার মালিক আল্লাহ, আমাদের মালিক কে? জোরে বলেন না কে? আল্লাহ। আমি আল্লাহর কাছে সাহায্য চাইতাম, এই রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলে এতদিন আল্লাহ আমারে সুস্থ করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ওই ব্যক্তি চিন্তা ভাবনা করে বলতেছে, হুজুর, এতদিন যা করছি আসলে সবই ভুল করছি। আগুনের তো নিজস্ব কোনো ক্ষমতা নাই, ওই আগুনটাও তো চালায় আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সব ভুল করছি, আগুনটা মিছা আর আপনার আল্লাহ হচ্ছে হাসা, এটাই সত্য। সুবহানাল্লাহ বলেন। কাজী, সংক্ষিপ্ত বলছি যেহেতু সময় কম। কাজী, আপনার কাছে জানতে চাই, হুজুর, এতদিন তো গুনায় লিপ্ত ছিলাম, মানুষ আমাদের তো মরা লাগবেই, মৃত্যু তো হবেই। এই মুহূর্তে যদি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে কি আল্লাহ আমার গুনাহগুলি মাফ করবে? সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বললেন, শামাউন রে, শুধু তাই নয়, এই মুহূর্তে যদি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও আর যদি খাঁটি তওবা করতে পারো, আল্লাহ তোমাকে শুধু মাফ করেই দিবেন না, একজন জান্নাতের মেহমান হিসেবেও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। শুধু মাফই করবে না, একজন জান্নাতের মেহমান হিসেবে তোমাকে কবুল করে নেবেন। আমার ভাইয়ারা, এবার ওই শামাউন তিনিও নসরবান্দা, বললেন, ঠিক আছে হুজুর, আপনি যেহেতু একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, এইটা মুখে বললে হবে না, তবে হ্যাঁ, আমি যদি কালেমা পড়ি মুসলমান হয়ে যাই, এটা আপনি হাত দিয়ে একটা সিরকুট লিখে দেবেন যে আমি জান্নাতি। সুবহানাল্লাহ। আপনি একটা সার্টিফিকেট দেবেন আমাকে, আমি জান্নাতি। এটা আপনি মুখে বললে হবে না, আপনার কথা সত্য।
তিনি কি করলেন, উপরিউক্ত ঘটনা উল্লেখ করে নিচে লিখে দিলেন শামাউন জান্নাতি, কারণ সে কালেমা পড়ে মুসলমান হয়েছে এবং বিশুদ্ধ তওবা করেছে। সুবহানাল্লাহ। এরপর ওসিয়ত করলেন যে হুজুর, এখানেই শেষ নয়, আমার অবস্থা তো বেশি ভালো না, যখন আমার ইন্তেকাল হবে খবর পাওয়া মাত্র আপনি চলে আসবেন, আপনি আমাকে নিজ হাতে গোসল করাবেন, নিজ হাতে আপনি কাফনের কাপড় পরাবেন এবং নিজ হাতে আমাকে কবরে শোয়াই দেবেন। আমার আপনজন সবাই চলে যাবে বা যারা আছে সবাই বিদায় হবে, কিন্তু আপনি যাবেন না। আপনি একটা কাজ করবেন, আপনার হাত দ্বারা লিখিত যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা আমার কাগজের মধ্যে, আমার হাতের মধ্যে এটা দিয়া তারপর আমাকে আপনি কবরস্থ করে দিবেন, দাফন করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তো ওসিয়ত করলেন। হাসান বসরি চলে গেলেন। কয়েকদিন পরে ফজরের সময় খবর আসলো যে শামাউন দুনিয়া নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উনি ইন্তেকাল করছেন। তো চলে গেলেন হয়তো হাসান বসরি, গিয়ে দেখলেন আসলেই লোকটা দুনিয়ায় নাই, কিন্তু তার হাত দ্বারা যে সার্টিফিকেট, ওই কাগজের টুকরাটা হাতের মধ্যে মৃত্যুর পরেও আছে। সুবহানাল্লাহ। ওসিয়াত অনুযায়ী ঠিক তাই করলেন, ওনাকে গোসল করালেন, জানাজা পড়ালেন, এরপরে কবরে শোয়াই দিলেন। কবরস্থ করার পরে আগে ওই যে হাতের ভিতরে ওই জান্নাতি সার্টিফিকেটটা দিয়ে দিলেন। এরপরে হাসান বসরি চলে গেলেন। এবার তার হালতের পরিবর্তন হলো, আরে জান্নাত দেওয়ার মালিক তো আল্লাহ, আমি হাসান জান্নাত যাবো কিনা এটা তো আমি নিজেই জানি না। সুবহানাল্লাহ বলেন, এটা তো আমি নিজেই জানি না, যদিও আমি তাকে আসলে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ফেললাম। এজন্য খুব প্রেশান, টেনশন ফিল করতে লাগলেন। খাবার দাবারই তার বন্ধ হয়ে গেল, একদম খাবার দাবার বন্ধ, ঘুম বন্ধ, যায় নামাজে মুসল্লাই থাকেন, ইবাদত করেন, আর আল্লাহর কাছে, আল্লাহ আমি এটা কি করলাম, কি করলাম। প্রিয় ভাইয়ের আমার, 3 দিন 3 রাত অতিক্রম হয়ে গেল। 3 দিন 3 রাত্রের শেষ রাত্রিবেলা তিনি একটু ক্লান্ত হয়ে পড়লেন, দুর্বল হয়ে পড়লেন, যেহেতু ঘুম নাই, খাবার নাই, তিনি তন্দ্রার মধ্যে পড়ে গেলেন। স্বপ্নের ভিতরে তিনি দেখলেন যে ওই শামাউন জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। বলেন সুবহানাল্লাহ। শামাউন জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। হাসান বসরিকে দেখে দৌড়ে আসছে, হুজুর আপনার কাগজ আপনি নেন, এটার চাহিদা আমার মিটছে, এটা আর লাগবে না। আচ্ছা কিভাবে মিটল? আমাকে আপনি কবরস্থ করার পরে হাতের ভিতরে এই কাগজ দেওয়ার পরে আপনি যখন চলে গেলেন, মুনকার নাকির চলে আসছে, আমাকে প্রশ্ন করছে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নবিউকা, প্রশ্নগুলি করছে, আমি কোনো জবাব দিতে পারি নাই। আমি বলছি দেখো আমি নতুন মুসলমান, কেবল মুসলমান হয়েছি, এরপরে আমি ইন্তেকাল করছি, দুনিয়ার একজন আল্লাহওয়ালা মানুষ আমাকে জান্নাতি বলছে, এটা শুধু মুখে বলে না, আমার সার্টিফিকেট আছে। এই কথা বলে আমি তার হাতে যখন এই কাগজটা সোপর্দ করলাম, সাবমিট করলাম, আমি তখন আওয়াজ পাইলাম যে কে যেন বলতেছে, এই ফেরেশতারা ডিস্টার্ব করো না, আমার বন্ধু যেহেতু বলেছে যে উনি জান্নাতি, আমি আল্লাহ কবুল করে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কাজী ওনাকে ডিস্টার্ব করো না। তাহলে আমি বুঝাতে চাই যে আল্লাহর অলিদের পাওয়া, আল্লাহর অলিদের যে রুহানিয়াত, যে শক্তিগুলি দিয়েছেন কে? যেটা বলেন না, দিয়েছেন কে?
এজন্য নতুন ইসলাম, নতুন ফতোয়াবাজি হবে, এগুলো আমরা মানি না, কারণ 1500 বছর আগের সেই ইসলাম আমরা মানি, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল যে দিক নির্দেশনা দিয়েছেন, কাজেই তোমরা নতুন আসছো, তোমাদের কিন্তু উদ্ভবও ছিল না, কোথাও তোমাদের হদিস ছিল না, তোমাদের কোনো খবরও ছিল না, এখন এসে যে নতুন নতুন কথা বলবা, এটা আমরা মানি না, কারণ এদেশে ইসলাম প্রসার আল্লাহর ওলিরা করেছেন। এখনও হক্কানি পীর মাশায়েখগণ এদেশে আছেন, আর আশা করি কিয়ামত পর্যন্ত এরা থাকবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সকলকে আল্লাহওয়ালা মানুষদের সোহবাত ইখতিয়ার করার তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন, আরও জোরে বলে আমিন, আরও জোরে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।